থমথমে হয়ে রয়েছে মেদিনীপুর মেডিকেল কলেজ ও হাসপাতাল। প্রসূতি মৃত্যুর ঘটনা, তারপরে উত্তেজনা ছড়িয়েছিল মেদিনীপুর মেডিকেল কলেজ ও হাসপাতালে। এখনো পর্যন্ত তিন প্রসূতি তারা হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে, যার মধ্যে একজনের অবস্থা আশঙ্কাজনক। গতকাল এই ঘটনার প্রতিবাদেই রাজনৈতিক কর্মসূচি দেখতে পাওয়া গিয়েছিল বিরোধী দলের কর্মী সমর্থকদের। সেখানে বিজেপি বাম কংগ্রেসের যে প্রতিবাদ কর্মসূচি ছিল গতকাল, তাতে উত্তেজনা ছড়িয়েছিল। আজও কর্মসূচি রয়েছে বিজেপি ও বামেদের। আর সেই কারণে হাসপাতাল চত্বরে মোতায়েন রয়েছে বিশাল পুলিশ বাহিনী। আরো বিস্তারিতভাবে জানবো, আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি সুদীপ নন্দী। সুদীপ, এই মুহূর্তে হাসপাতাল চত্বরের ছবিটা কি?
দেখো, একেবারেই যে গোটা হাসপাতাল চত্বর নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হয়েছে। মহিলা পুলিশ থেকে আরম্ভ করে প্রচুর পুলিশ ফোর্স মোতায়েন করা হয়েছে। এমনিতেই গতকাল দেখা গেছে যে এই প্রসূতি মৃত্যুর ঘটনা নিয়ে মেদিনীপুর মেডিকেল কলেজ চত্বরে দফায় দফায় বিক্ষোভ দেখিয়েছে বিরোধী রাজনৈতিক দল। তার মধ্যে বিজেপি, বাম, কংগ্রেস সবাই বিক্ষোভ দেখিয়েছে। সেখানে দেখা গেছে যে বাম সমর্থিত ছাত্র যুব সংগঠনের তরফে কিন্তু পুলিশের সাথে রীতিমতো ধস্তাধস্তি হয় এবং পরবর্তীকালে বিকেলের দিকে পথ অবরোধ করলে তাদেরকে বেশ কয়েকজন কর্মী সমর্থক পুলিশ আটক করে নিয়ে যায় থানায়। এরপরেই আজকে যে প্রোগ্রাম সকাল থেকে কিন্তু যে এই প্রোগ্রামের জন্য কিন্তু এই দুই যে রাজনৈতিক সংগঠন বিজেপি যুব মোর্চার তরফে যে বিক্ষোভ রয়েছে এবং বাম সমর্থিত ছাত্র যুব নেতৃত্ব কিন্তু বিক্ষোভ রয়েছে এই মেদিনীপুর মেডিকেল কলেজ হাসপাতাল চত্বরে। সেই কারণে যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে বা উত্তেজনা না ছড়ায়, সেই কারণে কিন্তু হাসপাতাল চত্বর নিরাপত্তা চাদরে মুড়ে ফেলেছে।
হুম হুম
প্রচুর পুলিশ ফোর্স মোতায়েন রয়েছে এবং এছাড়াও রয়েছে জেলা পুলিশের আধিকারিকরা। এছাড়াও এই যে ঘটনা, এই ঘটনার পরে কিন্তু নড়ে চড়ে বসেছে স্বাস্থ্য দপ্তর।
হুম
এবং যদিও গতকাল স্বাস্থ্য ভবন থেকে একটি টিম এসেছিল, যদিও বিশেষভাবে কিছু তারা আমাদেরকে জানায়নি যে কি বিষয়ে তদন্ত হবে বা কি কি বিষয়ে উঠে আসবে তদন্তে। বিশেষভাবে কোনো মেডিকেল বুলেটিনও প্রকাশ করেনি যে প্রসূতিরা কেমন রয়েছে। এই প্রসূতি যে তিনজন প্রসূতি এখনো পর্যন্ত আইসিইউতে ভর্তি রয়েছে, তার মধ্যে এখনো একজনের অবস্থা আশঙ্কাজনক।
হুম
এই ঘটনার প্রতিবাদে কিন্তু আজকে এই বাম ছাত্র যুব সংগঠন এবং বিজেপি যুব মোর্চার বিক্ষোভ রয়েছে এবং এই বিক্ষোভে সম্ভবত উপস্থিত থাকতে পারেন রাজ্য ডিওয়াইএফআই যে যুবনেত্রী মীনাক্ষী মুখার্জি।
হুম
এত এত দূর অব্দি জানা গেছে এই পর্যন্তই। এখনো পুলিশ মোতায়েন রয়েছে, এখনো পর্যন্ত কোনো রাজনৈতিক বিরোধী রাজনৈতিক দলকে আসতে দেখা যায়নি। সমুদ্র।
একেবারে ধন্যবাদ সুদীপ।